বিরামপুরে সড়ক দুর্ঘটনায় একজন নিহত, আহত ৩। Nobo Jagoron TV র ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুরে গ্যাস সিলিন্ডার বোঝাই ট্রাক উল্টে চাপা পড়ে ভ্যানযাত্রী গণেশ নামে একজন নিহত ও ভ্যান চালক সহ তিনজন আহত হয়েছেন। নিহত গণেশ পৌর শহরের দেবীপুর বনখঞ্জা গ্রামের কালীচরণ রায়ের ছেলে। সে পেশায় একজন বাস ড্রাইভার। বুধবার ৪ সেপ্টেম্বর সন্ধ্যা ৭:৩০টার দিকে দিনাজপুর গোবিন্দগঞ্জ আঞ্চলিক মহাসড়কের বিরামপুর টাটকপুর ঈদগাহ এলাকায় এই দুর্ঘটনা ঘটে। বিরামপুর থানার officer in charge OC Subrata Kumar Sarkar ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। পুলিশ ও স্থানীয়রা জানান, দিনাজপুর গোবিন্দগঞ্জ আঞ্চলিক মহাসড়কের বিরামপুর টাটকপুর ঈদগাহ এলাকায় গ্যাস সিলিন্ডার বোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে ব্যাটারি চালিত ভ্যানের উপর উল্টে যায়। এতে চাপা পড়ে ভ্যানের একজন যাত্রী নিহত ও তিনজন আহত হয়। আহতদের জাহাঙ্গীর আলম নামে একজনকে বিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। বাবুল ও বাবু নামে দুজনকে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে।